এই তো ডাল রান্না করব আজকে, খুবই সাধারণ রান্না বান্না। ডালটা হয়ে গেছে, এখন শুধু বাগার দিব, পেঁয়াজ আর একটু রসুন ভেজে নিয়ে বাগার দিয়ে দিলাম। আর বাবুর জন্য একটু ইলিশ মাছ ভেজে নেব, এটাই আজকে রান্নাবান্না, বেশি একটা রান্নাবান্না করব না। আর দেখেন আমি আবার গোসল করতে গিয়েছিলাম, গিয়ে দেখি বাবু এই যে কি করেছে দেখেন, চাল ফেলে অবস্থা খারাপ। তো এই হলো অবস্থা, বাচ্চা কাচ্চা নিয়ে কিন্তু কাজ করা খুবই ঝামেলা। আর আবরারের বাবা যখন বাসায় আসে রাত্রেবেলা, ও বলে যে ফিশ ফ্রাই খাবে, তো মাছটা আমি বের করে রেখেছিলাম। এখন এই যে ছোট ছোট করে কেটে সব আদা বাটা, রসুন বাটা, তারপরে ধনিয়া গুঁড়া, জিরা জিরা বাটা, তারপরে আপনার হলুদ মরিচ সব কিছু মিক্স করে এখন এই যে মাছটাকে ভেজে নেওয়া হচ্ছে। এবং মাছটা কিন্তু দেখ মানে খেতেও মজা হয়েছে এবং সুন্দর ডেকোরেশনও করেছে আবরারের বাবা, তাকে অনেক অনেক thanks. এর আগে এই মাছটা আসলে আমি কখনো খাইনি, সে নিয়ে এসেছে, তো বললো যে আমি যদি না উদ্যোগ নিই খাওয়া হবে না। তো এইভাবে মজা করে যদি রান্না করে তাহলে তো খেতে ইচ্ছাই করে বলেন। তো যাই হোক, এটা নাকি বাঘা আইর মাছ, এই মাছ আমি কখনো খেয়েছি কি না আমার মনে নেই। যাই হোক, এই মাছটা কেমন যেন দেখতে, তো এইভাবে করে দিয়েছে, ভালোই লেগেছে। তো আমি এলিজা, আমি অনেক মানে শুরু করে দিয়েছি, এখন আমি আমার পরিচয়টা দিইনি। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম, এলিজা আক্তার রুমা। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আর কথা বলতে বলতে কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার আমাকে এক মানে হ্যাঁ সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। আর যদি যদি আমাকে ভালোবাসেন বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে একটা লাইক দিয়ে যাবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।